শেখ হাসিনার পতনের পর থেকেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পাচ্ছে বিভিন্ন গণমাধ্যমে। সম্প্রতি বাংলাদেশের শীর্ষ ইংরেজি দৈনিক the daily star পরিদর্শন করে শেখ হাসিনা যেখানে বাস করতেন সেই গণভবন। ডেইলি স্টার সেখানে গিয়ে এমন কিছু নথি হাতে পেয়েছে যা আপনাকে রীতিমতো শিউরে দেবে। সাংবাদিক পার্থ প্রতিম এবং জাইমা ইসলামের করা ওই প্রতিবেদনে উঠে এসেছে শেখ হাসিনা ক্ষমতার গদিতে টিকে থাকতে ঠিক কি কি করেছেন এবং করতেন। গণভবনের প্রধান ফটক পার হয়ে ভেতরে প্রবেশ করতেই চোখে পড়বে কিছু পোড়া এবং ক্ষতিগ্রস্ত যানবাহনের স্তূপ। গণভবনের ভাঙা প্রাচীর আর এই গাড়ির স্তূপগুলো দেখেই শেখ হাসিনার প্রতি জনগণের ক্ষোভ কতটা তীব্র ছিল সে সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। ভেতরের এই কক্ষটি হল সেই হলরুম, যেখানে শেখ হাসিনা তার সেই কুখ্যাত সংবাদ সম্মেলনটি করেছিলেন। ছাত্র জনতা শেখ হাসিনার পতনের পর গণভবনের দেয়ালে দেয়ালে এমন কিছু গ্রাফিতি করেছে যা শেখ হাসিনা ক্ষমতায় থাকলে এর বিরুদ্ধে হয়তো তিনি বড় ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নিতেন। শেখ হাসিনা যে কক্ষে বাস করতেন সেই কক্ষের বুলেট প্রুফ দেয়াল, প্লাস্টার সব জায়গায় জনতার হাতের ছোঁয়া রয়েছে। ধুলার ঘন স্তর, পশুর মল এবং মেঝেতে ভাঙা কাঁচের কার্পেটের মধ্যে ডেইলি স্টার এমন কিছু নথি হাতে পায় যা দেখলে আপনিও চমকে যাবেন। শেখ হাসিনা নিজের গদি ঠিক রাখতে ১১ দফা কর্মপরিকল্পনা করেছিল। সেই কর্মপরিকল্পনার ৯ নম্বর দফায় দ্রুত বিচার আইনের অধীনে বিক্ষোভকারী ছাত্র এবং সমন্বয়কারীদের দ্রুত শাস্তি দেওয়ার সুপারিশ করা হয়েছিল। এছাড়া অপরাধের তীব্রতার উপর নির্ভর করে ডিবি হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের এবং দ্রুত বিচার ট্রাইব্যুনালে গণগ্রেফতারে আটক সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণ করতেও বলা হয়েছে। সুপারিশটি স্পষ্ট করে যে নথিটি জুলাইয়ের শেষ সপ্তাহে তৈরি, যখন নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সহ ৬ জন ছাত্র সমন্বয়কারী ডিবি হেফাজতে ছিল। এছাড়াও জুলাই গণ অভ্যুত্থানকে রুখে দিতে ওই সময় যেসব মন্ত্রী বিতর্কিত মন্তব্য করেছিল, পরিস্থিতি সামাল দিতে তাদেরকে দায়িত্ব থেকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়ার সুপারিশের কথা উল্লেখ রয়েছে নথিতে। ধ্বংসস্তূপের নিচে ভেঙে পড়া আরেকটি নথিতে চারজনের একটি তালিকা ছিল, যাদের হাসিনার অর্থায়নকারী এবং উস্কানিদাতা হিসেবে চিহ্নিত করা হয়েছিল। তালিকায় দুই ব্যাংক প্রধান, একজন ব্যবসায়ী এবং একজন ব্যক্তির নাম ছিল। তবে নথিতে দুটি আশ্চর্যজনক নামও ছিল, আর সেই নাম দুটি হল ক্রিকেটার সাকিব আল হাসান এবং পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ। শেখ হাসিনার মনে হয়েছিল এই দুজন গোপনে আন্দোলনকারীদের উস্কানি দিচ্ছিল।
শেখ হাসিনা কেন বেনজির আহমেদ এবং সাকিব আল হাসানকে নিজের ব্যক্তিগত কালো তালিকায় রেখেছিলেন তা জানা যায়নি। তবে সাকিব আল হাসানের বিরুদ্ধে গোপন তদন্তের বিষয়টি নিয়ে ধারণা করা হচ্ছে যে পাতানো নির্বাচনকে গ্রহণযোগ্য করতে জনপ্রিয়তার শীর্ষে থাকা মাশরাফিকে দিয়ে যেভাবে নির্বাচন করানো হয়েছিল, শেখ হাসিনা একই পন্থায় হেঁটেছিলেন সাকিব আল হাসানকে নিয়েও। এছাড়াও নথিতে আরও উল্লেখ রয়েছে যে ইসলামী ব্যাংক হাসপাতালের উত্তরা শাখা তারেক জিয়ার নির্দেশে আহতদের বিনামূল্যে চিকিৎসা দিচ্ছিল। এছাড়াও ডেইলি স্টার এমন একটি নথি সেখানে হাতে পায় যেখানে উল্লেখ ছিল করোনার সময় শেখ হাসিনা দুইবার আক্রান্ত হয়েছিলেন। এছাড়া গণ অভ্যুত্থানের সময় প্রবাসীরা রেমিটেন্স না পাঠিয়ে হুন্ডির মাধ্যমে যেভাবে টাকা পাঠাচ্ছিল, সেই হুন্ডি নেটওয়ার্কগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশও করা হয়েছিল। সুপারিশ করা হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর কঠোর নজরদারি করতে। এছাড়াও শেখ হাসিনা সমাজের প্রভাবশালী ব্যক্তিদের ফোন ট্যাপ করে তাদের গতিবিধি এবং চালচলনের ওপর তার এই শোবার ঘর থেকেই নজর রাখতেন। ডেইলি স্টার বলছে, গণভবনে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন নথিপত্র সাক্ষ্য দেয় যে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে শেখ হাসিনা রাষ্ট্রীয় সংস্থা, বেসরকারি সংস্থা, সাংস্কৃতিক কর্মী, সাধারণ নাগরিক, এমনকি নিজের দলের লোককেও তাদের বড় আপা নিয়মিতই পর্যবেক্ষণে রাখতেন।